নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আবারও আজকে আমরা দুই বোন বেরিয়ে পড়েছি, আর দুই বোন বেরোয়া মানেই আমরা তো বাজারেই যাই। আজকে ছাতা নিয়ে বেরোয়েছি কারণ বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছিল। তো এখন দুজন গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা আজকে অনেকখানেই যাব, কি কি কিনবো, কিন্তু ফাইনালি যে কি হবে সব কিছুই আজকে ওলট পালট। তো চলো, এই যে দেখো বাজারের রাস্তা আর ভেজা স্যাঁতস্যাঁতে মার্কা রাস্তা। আমরা দুজন টুকটুক করে হেঁটে হেঁটে চলে আসলাম বাজারে। আর বাজারে এসে প্রথমে ও হচ্ছে কাকুর দোকানে যাবে ওর কুর্তিগুলো ঠিক করার জন্য। তো প্রথমে গিয়েই ও হচ্ছে নিজের কুর্তিগুলো দিল যে এগুলো আগে চাপিয়ে দাও। তো দোকানে বলল যে একটু লেট হবে, আপনারা ঘুরে আসুন। কিন্তু আমাদের তো গন্তব্যস্থল আর কোনো ছিল না, গন্তব্যস্থল যেটা ছিল ওটা একটু দূরে ছিল, যার জন্য আমরা এদিক দিয়ে তারপর যাব। তো মানুষের পর্দা সেলাই করছিল আর ও পর্দাগুলো ধরে ধরে দেখছিল। আমরা কোথাও গেলে যে এত বেশি মজা হয় যে কি বলবো, আর ও যে এত গল্প করে, তো ও ওখানে গল্প শুরু করে দিছে আর আমি দেখতেছি। তারপর আসলাম কাজ হয়ে যাওয়ার পর অন্য দোকানে আরেকটা জিনিস নিতে, কিন্তু বাজারে এগুলো জিনিস পাবো না, যার জন্য আমাদেরকে যেতে হবে সিটি স্টাইল। তো আবার আমরা সেই বাজারের পথে হাঁটা স্টার্ট করলাম। আর যেতে যেতে দেখছি যে আমাদের এখানে যে ফেমাস ব্রেড পকোড়ার দোকান, যেটা কোচবিহারে শুধু এখানেই পাওয়া যায়, তো ওই ব্রেড পকোড়ার দোকানে দাঁড়ালাম। আর ও বললো যে ব্রেড পকোড়া নিয়ে খেতে খেতে যাওয়া যাবে। তো তাড়াতাড়ি ব্রেড পকোড়া নিয়ে নিচ্ছে। আর বৃষ্টি পড়ছিল বলে সবার হাতেই ছাতা ছিল। এখন কাকু আমাদেরটা দিচ্ছে। আজকে বৃষ্টির জন্যই দোকানটা ফাঁকা, না হলে মেনলি তো ফাঁকা পাওয়া যায় না। আর ও আমাকে ব্রেড পকোড়া, তারপর ছাতা, তারপর প্যাকেটটা সব কিছুই দিচ্ছে। আমি তো কোনটা ধরবো কোনটা ধরবো না, পরে ওকে বললাম যে তুই ছাতাটা ধর। পরে ও ছাতাটা ধরলো। কিছুক্ষণ যাওয়ার পর একটা জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা এখন দুই বোন মিলে খাচ্ছি। খাওয়ার পর তারপরে টোটোতে করে, ও না সরি টোটোতে আসিনি, আমরা সিটি স্টাইলে হেঁটেই এসেছিলাম। আমরা যে কিপটা, আমরা আসবো টোটোতে। তো ও আসলো হচ্ছে স্প্রাইট নিতে, কিন্তু কপাল খারাপ এই দোকানে স্প্রাইট ছিল না। আর এখানেই আমার থানার থেকে ফোন চলে আসে যে আমাকে ইমিডিয়েট আইসি সাহেব ডাকলো। তো আমি কি যাব এখন সিটি স্টাইল, তাও যাই, মানে লোভ সামলাতে না পেরে তাও যাই। একটা শপিং মলের সামন থেকে ঘুরে যাবো, এটা একটা কীরকম দেখায়। যার জন্য আমি বললাম তুই ঝটাপট চল, এখানে আর লেট করাই যাবে না, আমাকে থানার থেকে ফোন করছে, আমাকে এখনই যেতে হবে। তো এখানে আসলাম, এসে ও নিতে যেটা আসছিল সেটা ও প্রথমেই গিয়ে পায়ে যাবে, কিন্তু ও তাও নিবে না, ও আরও দেখবে আরও দেখবে। তারপর ওকে আমি অ্যাট লাস্ট এখানে ছেড়েই চলে গেছিলাম থানাতে, কারণ আমার কোনো উপায় ছিল না। তো চলো এখন দুজন টুকটুক করে উপরে যাচ্ছি, কারণ মেয়েদের সব জিনিসই তিন নম্বর ফ্লোরে থাকে। তো তিন নম্বর ফ্লোরে আসা মাত্রই প্রথমেই টপগুলোতে চোখ যায়, কিন্তু ভাই চোখ দেওয়া যাবে না, কারণ আমার সময় নেই। সময় নাই নেই বলতেও এখানে অনেকক্ষণই ছিলাম, আমার এদিকে ফোন আসছিল বাট আমি তাও ছিলাম। তো ও হচ্ছে এখান থেকে এই জ্যাগিংসগুলো নেবে, তো এখানে চয়েস করুক, আমি চলো নিজে আয়নাতে গিয়ে আগে নিজেকে দেখি। আয়নাতে নিজেকে দেখতে যে একটা আলাদা রকমের ভালো কেন লাগে সেটাই বুঝে পাই না। এই ভালো লাগার জন্যই আমার ঘরেও আমি এত বড়ই একটা আয়না লাগিয়েছি। এটাই আমার একটা শখ যে একটা বড় আয়না হবে, ওখানে আমি চব্বিশ ঘন্টা নিজেকে দেখবো আর কি। মেয়েদের তো আয়না অনেক পছন্দের। তো ফাইনালি এই প্যান্টটা নিল এতগুলো দেখার পর। দেখছো তো, নিবে কিন্তু সেই প্রথমেরটাই, first choice is the best choice, but তাও ও অনেকগুলো দেখবে তারপরেই নিবে। তা ওর দেখা হয়নি, ও আরও দেখতেছে। আমিও চান্সে দেখি, ভাবলাম এখানে যখন চলেই আসছি তো একটু শাড়ির ওখানে দেখা যাক। সিটি স্টাইল এসে শাড়ি না দেখলে তো আমার আবার পছন্দ হয় না। তো আমি এখন যাই একটু শাড়িগুলো দেখি, কিন্তু শাড়িগুলো যে এত বেকার মার্কা ছিল, মানে শ্যুটের জন্য মেনলি লাগে, কিন্তু তাই বলে এত ফালতু ফালতু শাড়ি তো আমি নিব না, যার জন্য আর নেওয়া হলো না। যেটা নিতে আসছি ওটা নিয়ে যাওয়ার পর ওকে বললাম তুই নিতে থাক, আমি এখন চলে যাই, না হলে আমাকে ওখানে গিয়ে আবার কথা শুনতে হবে। আর হ্যাঁ, হুট করে থানায় যেতে হবে, কারণ থানাতে আমার ফুল নোংরা সুশান্ত টিম এসেছে আইসি স্যারের সাথে দেখা করার জন্য। তো যার জন্যে আমাকেও এখন যেতে হবে, না হলে প্রথমে তো ভেবেছিলাম যে আমি যাব না। তারপর ঝটাপট টোটোতে উঠেই বেরিয়ে পড়েছি থানার উদ্দেশ্যে। আর থানাতে গিয়ে দেখি যে ওরা অনেকক্ষণ আগেই চলে এসেছে, কারণ আমাকে তো অনেকক্ষণই ফোন করেছিল, আমি যেহেতু শপিংয়ে এসেছিলাম তো যার জন্য যাওয়া হয়নি। থানাতে আসা মাত্রই প্রথমে একটু ভগবানের আশীর্বাদ নিয়ে নিলাম যে কিসের জন্য যে ডাকছে ভগবান জানে। গিয়ে দেখি যে হর কোনো ব্যাপারই না, লাইট কেস, সবাই তো গল্পে মত্ত। আর আমাদের আইসি স্যার তো খুব ভালো, উনি ভিডিও খুব পছন্দ করে, যার জন্যই উনি আমাদের খুব বেশি সাপোর্ট করে। আমাকে তো অবশ্যই খুব বেশি সাপোর্ট করে, উনাদের সাপোর্ট ছাড়া তো আমি ভিডিও বানানো আর ডিউটি করা একসঙ্গে ম্যানেজ কোনোদিনও করতে পারতাম না। তো উনিকে একটা সন্দীপ ভিডিও শ্যুট করে দিচ্ছিল আর সুশান্ত কিছু বলছিল, তো এগুলো নিয়েই একটু ভিডিও হচ্ছিল। আর আমাদের নতুন একটা প্রজেক্ট আসতেছে জয় বাবা মাসান, যেটা নোংরা সুশান্ত ইউটিউব চ্যানেলে আসবে। তো এটারও ট্রেলার লঞ্চ হয়ে যাবে এই মাসের মধ্যেই, তো সেটা আমরা স্যারকে দিয়ে একটু মানে প্রমোশন করিয়ে নিলাম। তারপর আমরা এখানে একটু চাটা খাচ্ছি নিজেদের বাড়িতে এসে, এটা তো আমার বাড়ি বললেই চলে, বাড়িতে এসে অতিথি অতিথি ভাব ভালোই লাগে বেশ। তো আমার খাওয়াও চলে আসছে সিঙ্গারা মিষ্টি, তো আমিও পায়ের ওপর পা তুলে খাচ্ছি বিন্দাস। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর স্যারের সাথে গল্প সল্প করে ফটো টটো শ্যুট করে তারপর যাবো। আর এইখানে কোচবিহারের যত জায়গা আছে সব জায়গার ম্যাপ, তো সব গল্প সল্প করার পর অনেকক্ষণ তিন চার ঘন্টা ওখানে ছিলাম। তারপর এখন সবাই মিলে বাড়ি যাচ্ছি। চলো টাটা, নতুন ব্লগে আবার কথা হবে। যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। টাটা।